মিল্টন সমাদ্দার রাস্তা থেকে একেবারেই ভাই পচা গলা মানুষ নিয়ে আসতো, আমরা এগুলো দেখছি, একেবারে ইয়াতে পিক আপে করে নিয়ে আসছে। আপনি আমি সেখানে হাত দেবো না ভাই, মনে করেন একটা নর্দমা, ওখানে আপনি আমার যাইতে চিন্তা ভাবনা করে যাওয়ার বিষয় আছে। ও মানুষ হায়ার করা আছে, ওগুলোকে তুলে এনে এনে ড্রেসিং করে ওয়াশ করে একটা মানুষকে মানুষ মানুষ হিসেবে মানুষের সামনে প্রেজেন্ট করার জন্য, যদি তার এখানে একটু কেটে যেয়ে থাকে, ফার্স্ট এড কিট হিসেবে তার একটা স্টিচ একটা নর্মাল মানুষ দিতে পারে। আর এখন অটো স্টিচার পাওয়া যায় মার্কেটে, আপনি স্ট্যাপলার মেশিনের মতো, এটা জার্মানির একটা মেশিন, আমার বাসায়ও আছে, ওটা আপনি টুকটাক কেটে গেলে আপনি টিপ দিলেই জিনিসটা স্টিচ হয়ে যাবে। তো এটা পাঁচ টাকার ব্লেডের প্রয়োজন নেই, আর এটা এটা এত দামিও জিনিসটা যে মিল্টন রাখতে পারবে না। তো মোটামুটি আপনার প্রশ্নের উত্তর মনে আপনি পেয়ে গেছেন। আসলে এটা বর্তমানের সাথে কোনোভাবেই প্রাসঙ্গিক না, একটা মানুষের জীবনে অনেক কিছুই থাকতে পারে। হ্যাঁ, আমি যদি আপনি যদি মনে করেন এখনকার ক্ষমতায় যারা বা ক্ষমতায় নাইও যারা, আপনি একটা মানুষ যখন বড় হয় তখন তার ভালো জিনিসগুলোই তুলে আসে। আপনি যদি এক গুণন দুই, দুই গুণন দুই, তিন গুণন তিন দিয়ে আপনি যদি মাঝখানে দুই দুগুণি চার, তিন দুগুণি ছয়, পাঁচ দুগুণি নয় বলে ফেলেন, আপনার মানুষ পাঁচ দুগুণি নয়টাই ধরবে, বাকি ভালো কাজগুলো ধরবে না। তো তার আসলে অনেক ভালোগুলোর ভিড়ে একটা পারিবারিক জীবনে একটা বাবা মার সাথে সন্তানের অনেক কিছুই ঘটতে পারে ভাই। হ্যাঁ, আপনি যদি তার বাবার গায়ে সে হাত দিয়ে থাকে, আপনি তার বাবার হিস্ট্রিও ঘেটে দেখেন, তার বাবারও হয়তো বা কোনো প্রবলেম আছিল। হ্যাঁ, আর হ্যাঁ আর যদি মনে করেন যে একটা মানুষকে আসলে রাজনৈতিক ছত্রছায়া বা এত টাকা পয়সা হয়ে গেলে রাজনৈতিক যদি কোনো ছত্রছায়া না থাকে, তো সেই মানুষটা আসলে সার্ভাইভ করা একটু ডিফিকাল্ট আমাদের সমাজে। তো আমি মনে করি মিল্টন সাহেব সেগুলোরই শিকার হয়েছে। হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে। অপারেশন করতেন আমরা স্থানীয়দের কাছ থেকে জানতে পারলাম। এই বিষয়টা আসলে কিরকম, মানে অপারেশন কি তিনি করতেন কিনা?
না, এখন ব্যাপার কি, আমাদের সবার বাসায় ফার্স্ট এড কিট থাকে, আমাদের সবার বাসায় ফার্স্ট এড কিট থাকে।
হুজুর ছেলে
হ্যাঁ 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 না না, আসসালামু আলাইকুম কাকা। হ্যাঁ হ্যাঁ
এই তো খারাপ মানে উড়ে দিলে কত
হ্যাঁ, বিষয় হইতেছে যে
এই ইন্সপেক্টর তো না কিনা করতে এলাকা।
দেখেন আমি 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 আসলে দেখেন উনি ওনার ভালোটাই বলতেছে, কিন্তু উনি ভালোটাই বলতেছে, তাকে দেখা উচিত বলতেছে, কারণ তারা তো তারা আরো আগে আগে প্রতিবেশী, আমি তো থাকি দুই গলি পরে। তো যেটা বিষয় সেটা হলো আমাদের সবার বাসায় ফার্স্ট এড কিট থাকে। আপনি যদি একটা মানুষ আমি রাস্তা থেকে পড়ে গেছেন, বাইক নিয়ে পড়ে গেছেন, আমি কিন্তু সাথে সাথে আমার যদি ক্যাপাসিটিতে থাকে, আমার কাছে কিছু যন্ত্র আছে যেটা দিয়ে আপনাকে আমি প্রাথমিক চিকিৎসাটা দিতে পারবো, সেই চিকিৎসার সরঞ্জাম তার এখানে থাকতো, হয়তোবা এটাই সে দিত। আর কারণ কি?